আমি অতি সাধারণ একটি ছেলে, বাবা মায়ের একমাত্র সন্তান। তাই বাবা মা আমাকে খুব ভালোবাসে। আমি যেমন বাবা মাকে ছেড়ে কখনো থাকতে পারি না, তেমনি বাবা মাও আমাকে ছেড়ে কখনোই থাকতে পারে না। পৃথিবীতে আমার বাবা মাই সব। বর্তমানে আমি একটি বেকার ছেলে, লেখাপড়া শেষ করে এখনও কোনো চাকরি পাইনি। অনেক জায়গায় চাকরির জন্য অবশ্য আবেদনও করেছি, কিন্তু কোনো চাকরির দেখা এখনও মেলেনি। সারাদিন বাসায় শুয়ে থাকা, টিভি দেখা আর বিকেলের দিকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ছাড়া কোনো কাজই নেই আমার আর। আর এর জন্য বাবা মায়ের কাছে বকনিও খেতে হয়, কারণ লেখাপড়া শেষ করেও বাবার হোটেলে খেতে হচ্ছে আমাকে। কিন্তু আমি কি করব, চাকরির জন্য তো অনেক জায়গায় আবেদন করেছি, দুর্ভাগ্য এখনও চাকরি পাইনি। এদিকে বাবা মা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অনেক জায়গায় মেয়েও দেখেছে, কিন্তু আমি বিয়ে করতে কখনো রাজি হইনি। বাবা মাকে আমি সাফ জানিয়ে দিয়েছি যে যতদিন না কোনো চাকরি পাচ্ছি ততদিন আমি বিয়ে করব না। অনেকের মুখে শুনেছি বিয়ে মানে একটি প্যারাময় জীবন। শুনেছি মেয়েদের সাজুগুজু করতে নাকি মাসে পাঁচ হাজার টাকার প্লাস কসমেটিক্স ইত্যাদি এসব আরও কত কি লাগে। এসব জিনিস তো আমি এত নামও জানি না। আমার তো একটা টাকাও রোজগার নেই। বিয়ে করে বউয়ের এসব চাহিদা মেটানো আমার দ্বারা একদমই সম্ভব না। এভাবেই চলছিল আমার জীবন। হঠাৎ একদিন একটা অপরিচিত নাম্বার থেকে কল আসলো। ফোনটা রিসিভ করে সালাম দিলাম। শুভেচ্ছা বিনিময় করার পর বলল,
আপনি কি আবির বলছেন?
হ্যাঁ, আমি আবির বলছি।
আপনার জন্য একটি খুশির খবর আছে। আপনি আমাদের অফিসে যে চাকরির জন্য আবেদন করছিলেন সেই চাকরি আপনি পেয়ে গেছেন।
আমি খুশিতে নাচতে শুরু করলাম। আমি চাকরি পাওয়ার কথাটা বাবা মাকে জানালাম। বাবা মা তো খুবই খুশি হলেন। বাবা মাকে দেখে মনে হচ্ছে পৃথিবীর সব সুখ যেন তাদের মাঝে এসে বিরাজমান করেছে। চাকরিটা পেয়ে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। যাই হোক, কাল থেকে নতুন অফিসে নতুন চাকরি। তাই রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। তাড়াতাড়ি আমি কখনোই ঘুমাই না। রাত বারোটা না বাজলে আমার চোখে ঘুমই আসে না। আর সকালে আটটার আগে কোনোদিন ঘুম থেকেই উঠি না। তাই সকাল সকাল ওঠার জন্য মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু হালকা পাতলা নাস্তা করে বাইকটা নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। সারা দিন অফিস করে বাসায় আসলাম। বাড়িতে আসতে না আসতেই মায়ের আবদার।
বাবা, তুই এবার বিয়ে কর, এখন তো চাকরি পেয়েছিস, আমি আর কতদিন তোকে রান্না করে খাওয়াবো?
আমি কোনোভাবেই যেন আম্মাকে বোঝাতেই পারলাম না। মা জোর ধরে বসল, সামনের সপ্তাহে ছুটির দিনে মেয়ে দেখতে যেতে হবে। শেষ পর্যন্ত মাকে বোঝাতে না পেরে রাজি হলাম।
বিয়ে তো এখন করবই না, জাস্ট মায়ের আবদারটা রাখার জন্য যাব। অবশেষে মেয়ে দেখার জন্য পাত্রীপক্ষের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, বাবা মা আর আমি। পাত্রীর বাড়ির সামনে এসেই পৌঁছালাম। আমি কিছুটা লজ্জাবোধ করছি, কিন্তু মনে মনে নিজেকে বললাম, আবির, এতটা লজ্জাবোধ না করে বাড়ির ভিতরে ঢুকে পড়। সবাই সবার সাথে কথা বলছে, আমি একটা অসহায় বাচ্চার মতো চুপচাপ দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর মেয়ে আসলো, নীল শাড়ি পরে, চেহারা দেখা যাচ্ছে না, ইয়া বড় একটা ঘোমটা দিয়ে হাতে চায়ের কাপ নিয়ে আছে। আমার সামনে সোফার সিটে এসে বসল। এরপর কোথা থেকে যেন একটা ছোট বাচ্চা এসে বলল আদো আদো গলায়, আপু আপু, এটা কি আমার দুলাবাই হবে? কথাটি বলা মাত্রই ঘোমটার ভিতর থেকে একটা হাসির শব্দ পেলাম। আমি নিজেও লজ্জাবোধ করলাম। শেষ পর্যন্ত বাবা মার মেয়ে পছন্দ হলো। আমি একটিবারের জন্য মেয়ের মুখের দিকে তাকাইনি, কারণ এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছাই নেই। আমাদের দুজনকে কথা বলার জন্য একটি সাইডের রুমে যেতে বলল। এই কথা শোনা মাত্রই আমার গলা শুকিয়ে একদম কাঠ হয়ে গেল। সামনে ছিল পানির গ্লাস, এক গ্লাস পানি খেয়ে নিলাম। সেই সাথে আমার হাঁটুর বাটি কাঁপতে শুরু করলো। মনে মনে বললাম, আবির, নিজের ব্যালেন্সটা একটু ঠিক রাখ। এই বলে ঝাড়া মেরে উঠে দুজনে পাশের রুমে গেলাম। আমি মাথা নিচু করে আছি, দুজনেই চুপচাপ। মনে হচ্ছে যেন আমাদেরকে এখানে পাঠিয়েছে কথা বলার জন্য না, পাঠিয়েছে নীরবতা পালন করার জন্য। আমি কথা বলবো কিভাবে? আমি তো মেয়ের নামটা পর্যন্তও জানি না। কিছুক্ষণ পর মুখ পানে তাকিয়ে দেখি মেয়ে তো মাশা আল্লাহ অসাধারণ সুন্দর। তাই নিজের জড়তা কাটিয়ে জিজ্ঞাসা করেই বসলাম, এই যে আপনার নাম কি? এই কথা বলা মাত্রই মেয়েটির রাগী কণ্ঠে, শুনুন, আমার নাম জেনে আপনার কোনো কাজ নেই। আমি এই বিয়েতে একদমই রাজি না। আমি লেখাপড়া করতে চাই। শুধুমাত্র আব্বু আম্মুর জন্য আমি আপনাদের সামনে এসেছি। এই যে আপনিও শুনে রাখুন, আমারও না বিয়ে করার কোনো ইচ্ছা নাই। হ্যাঁ, শুধুমাত্র মায়ের কথা রাখার জন্য এসেছি। সব যাই হোক, বিয়ে তো আমরা করছি না। আপনার নামটা তো জানতে পারি নাকি?
আমার নাম রূপসী আক্তার রিয়া। আর আপনার নাম?
আমি আবির। এই বলে আমি রুম থেকে চলে আসলাম। তারপর রিহার বাবা মা, আমার বাবা মা এদিকে বিয়ের জন্য একদম দিনখান সব ঠিক করা শেষ। সামনের সপ্তাহে নাকি আমাদের বিয়ে। সেখানে আমার কথা বলার কোনো চান্সই নাই। বাড়ি ফিরে আমি সাফ মাকে জানিয়ে দিলাম, আমি এই মেয়েকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? ওই মেয়ের সাথেই তোর বিয়ে দিব, এত সুন্দর একটা মেয়ে।
এই বলে মা রুম থেকে চলে গেল। সেই রাতে আমার আর ঘুমই হয়নি। যেই মেয়ে একটি অপরিচিত ছেলের সাথে এমন রাগী লোক নিয়ে ঝাড়ি মেরে কথা বলতে পারে, না জানে বিয়ের পর সে আমার সাথে কেমন করবে। কিন্তু বিয়ে আটকানো আমার দ্বারা সম্ভব না, কারণ মায়ের কথার আমি কখনো অবাধ্য হইনি। অবশেষে অবুঝ শিশুর মতো আমাকে হ্যাঁ সম্মতি দিতেই হলো। এতদিন চাকরি ছিল না, ভালোই ছিল, কারণ চাকরি পাওয়া মাত্রই আমাকে বিয়ে করাতে হবে একদম। অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। এমন করে আমার বিয়ে করতে হবে কখনো কল্পনাও করিনি আমি। আজ আমাদের বিয়ের প্রথম রাত, মানে বাসর রাত। শুনেছি বিয়ের প্রথম রাতটা নাকি স্বামী স্ত্রীর বিশেষ একটি রাত, কিন্তু আমার এইসব কিছুই মনে হচ্ছে না। বাসর ঘরে ঢুকতে নিজেকে অলসতা বোধ করছি। বন্ধুরা সবাই মিলে আমাকে জোর করে বাসর ঘরে ঢুকিয়ে দিল। রুমের ভেতরে ঢুকে দেখি লাল শাড়ির একটা বড় ঘোমটা দিয়ে বসে আছে রিয়া, মানে এখন আমার বউ আর কি। আমি ছোট করে গলাটা একটু ঝেড়ে সামনে এগিয়ে গেলাম। আমি গিয়ে খাটের ওপরে বসতে না বসতেই রিয়া উচ্চ কণ্ঠে,
এখন কয়টা বাজে? একলা একটা মেয়েকে রুমের ভেতরে রেখে আপনি কোথায় ছিলেন?
বউয়ের এমন আচরণ দেখে মনে মনে এই মেয়ে আমার জীবন একদম তেজপাতা করে দিবে, এটা আমি শিওর। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত বারোটা বাজে।
আর আপনি না বলেছিলেন আপনি আমাকে বিয়ে করবেন না, তাহলে কেন আমাকে বিয়ে করলেন?
বউয়ের এমন সাহস দেখে আমি তো অবাক হয়ে গেলাম। রিয়া আমাকে বলল,
আপনি ঘরে আসতে দুই ঘন্টা দেরি করেছেন, এখন আপনি আমার রুম থেকে বেরিয়ে যান। দুই ঘন্টা পার হলে এরপর আপনি রুমে আসবেন। আর যদি আপনি রুম থেকে বের না হন তাহলে আমি কিন্তু চিৎকার করব আর সবাইকে বলবো আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
মানুষের মুখে শুনেছি বিয়ে মানেই প্যারা। আসলেও কথাটি সত্য, যার সূচনা আমার বিয়ের প্রথম রাত থেকেই টের পাচ্ছি। আমি কোনো কথা না বলে একদম চুপচাপ রুম থেকে বেরিয়ে আসলাম। মানুষ বিয়ের প্রথম রাতে থাকে বাসর ঘরে, আর আমাকে থাকতে হচ্ছে রুমের বাইরে। সবই কপাল। আসলে মেয়েরা এমন হয় কেন? কান্না করলেও জিতবে, আবার জেদ ধরলেও জিতবে। এরা কখনো হারতেই চায় না। কোনো কিছু করে যখন না হবে তখন কান্না শুরু। ওফ, ভাগ্য ভালো যে রুমের বাইরে এসে দেখি কেউ নাই, না হলে মান সম্মান আমার জানালা দিয়ে পালিয়ে যেত। মশাও আজ আমাকে কাছে পেয়ে ইচ্ছে মতো কামড় দিচ্ছে। মনে হচ্ছে যেন ঘড়ির কাঁটা আজ স্লো ঘুরছে। প্রতিটা সেকেন্ড আমার কাছে মনে হচ্ছে এক একটি ঘন্টার মতো। মানুষ নতুন বিয়ে করে বউকে নিয়ে রুমের ভেতরে থাকে, আর আমার এমনই কপাল, বউ ঘরের দরজা লক করে আরামে ঘুমাচ্ছে, আর আমি রাত কাটাচ্ছি মশার সাথে। অনেক কষ্টে দুই ঘন্টা পার করলাম মশার সাথে যুদ্ধ করে। রুমের দরজার কাছে গিয়ে কলিং বেলটা বাজালাম। তারপর ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। ত্রিশ মিনিট ধরে কলিং বেলের শব্দে যখন কোনো সাড়া পেলাম না, নিজে নিজেই বলতে লাগলাম, তোর কপালে এমন একটা বউ জুটল যে কিনা বাসর রাতে স্বামীকে বাইরে রেখে বউ রুমের ভেতর আরাম করে ঘুমাচ্ছে। আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। বাসর রাতে বউয়ের এমন ভালোবাসা দেখে আমার আবেগে কান্না করতে ইচ্ছে করতেছে, কিন্তু কান্না করাটা ছেলেদের শোভা পায় না। তাই তো চুপচাপ দরজার সামনে দাঁড়িয়ে নীরবতা পালন করছি আর কলিং বেল বাজাচ্ছি। যখন দেখলাম বেল বাজিয়ে কাজ হচ্ছে না, তখন জোর করে দরজায় একটা ধাক্কা দিলাম। দরজা খুলে গেল। তার মানে দরজা লক করা ছিল না। ওহো, অযথাই আমি তিরিশ মিনিট ধরে কলিং বেল বাজাচ্ছিলাম। যদি একবার দরজায় ধাক্কা মারতাম তাহলে তো আমাকে এতক্ষণ ধরে রুমের বাইরে দাঁড়িয়ে থাকা লাগতো না। রুমের ভেতরে প্রবেশ করে দেখি মহারানী নাক ডেকে আরামে ঘুমাচ্ছে। আমি খাটের উপরে গিয়ে এক পাশে বসলাম। এলোমেলো চুলে সুন্দর মুখটা যেন আরো অসম্ভব সুন্দর লাগছে। আমি ঘুমন্ত নিষ্পাপ মুখটার দিকে অধিক আগ্রহ নিয়ে রিয়ার মুখের দিকে তাকিয়ে থাকলাম। রিয়ার মুখে এলোমেলো চুলগুলো আলতোভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেই না আমি রিয়ার অগোছালো চুলগুলো আলতোভাবে স্পর্শ করলাম, সাথে সাথেই রিয়ার ঘুম ভেঙে গেল।
এই যে মিস্টার আবির, আপনি আমার খাটের উপর কি করছেন? যান, আপনি ফ্লোরের উপর ঘুমিয়ে পড়েন। আমার সাথে ঘুমানোর আশাটা কখনো করবেন না।
রিয়া খাট থেকে বালিশটা ফ্লোরের উপর ছুঁড়ে ফেলে দিল। রিয়া আমার সাথে এত অভিমান কিসের সেটা আমি কোনোভাবেই বুঝতে পারছি না। আমি আর কিছু না বলে বাচ্চা ছেলের মতো করে ফ্লোরের উপর শুয়ে পড়লাম। শালা, আমার ঘর, আমার খাট, আমার সবকিছু, আর আমাকে ঘুমাতে হবে ফ্লোরের উপর। আজ প্রথম রাত, ওর সাথে আমি কোনো ঝগড়া ঝামেলায় যেতে চাই না, তাই আমি কিছু বললাম না। আর মনে মনে ভাবতে লাগলাম, ও আমার সাথে কেন এমন আচরণ করছে? নাকি ওর কারোর সাথে রিলেশন আছে? না না, এটা আমি কি ভাবছি? কাউকে ভালো করে না জেনে শুনে ওর সম্পর্কে আমার এমন চিন্তা করাটা ঠিক হবে না। যাই হোক, আমার আজ ঘুমের বারোটা বাজবে মহারানীর নাক ডাকার কারণে। আমার ঘুম তো জানালা দিয়ে পালিয়ে গিয়েছে। এ কেমন গুন্ডি মেয়ে, বাসর ঘরে স্বামীকে নিচে ফ্লোরে শুইয়ে রেখে নিজে খাটের উপর আরাম করে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। ইচ্ছে তো করছে নাক দুটোতে একদম সুপরগুলো আটকে দিই, কিন্তু নতুন বউ বলে কথা, কিছুই করার নেই, সবই আমার কপাল। অনেক কষ্টে রাত শেষে চারদিকে পাখির কলরব, মিষ্টি কণ্ঠে সকাল হলো। জানলা দিয়ে সূর্যের আলো আমার ঘরে প্রবেশ করল। দরজায় কলিং বেল বাজছে। তড়িঘড়ি করে আমি উঠে পড়লাম। নিশ্চিত মা চা নিয়ে এসেছে। যদি দেখে যে আমি ফ্লোরে ঘুমিয়ে আছি তাহলে মান সম্মানের বারোটা বেজে যাবে। ওদিকে মহারানী সে তো মরার মতো করে এখনও শুয়ে আছে। আমি ফ্লোরের ওপর থেকে বালিশটা খাটের ওপর রেখে দিলাম। তারপর দরজা খুলে দেখি মা চা নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। মা চা নিয়ে রুমের ভেতরে প্রবেশ করল।
কী রে, বৌমাকে এখনো ডেকে দিসনি কেন?
তোমার আদরের বৌমাকে তুমিই ডেকে দাও। শুনেছি নতুন বউ নাকি সকালবেলা উঠে শ্বশুর শাশুড়ির কাজে সাহায্য করে, আর এই মহারানীর ক্ষেত্রে দেখছি পুরোটাই উল্টো, নিজের মনের আনন্দে ঘুমাচ্ছে। আমি ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। অফিসের কাজে ব্যস্ততার কারণে সারাদিন বাসায় একবারও ফোন করার সুযোগ পাইনি। মনে চাচ্ছিল যে একটাবার ফোন করি, কিন্তু কিছু করার নাই। অফিসের কোনো কাজে একটু ব্যাঘাত ঘটলেই বসের কাছে ঝাড়ি খেতে হবে। কিন্তু রিয়ার সুন্দর চেহারাটা যখন আমার চোখের সামনে ভেসে উঠছে, ততই যেন ও আমার মনের মাঝে একটু একটু করে জায়গা করে নিচ্ছে। অফিস শেষ করে বাসায় এসে দেখি মহারানী রুমের দরজা বন্ধ করে বসে আছে। আমি কয়েকবার কলিং বেল বাজানোর পর দরজা খুলল। মহারানীর রাগে সুন্দর মুখটা যেন আরও সুন্দর লাগছে। আবার রিয়ার মুখের দিকে তাকিয়ে যেন আমার মনটাই ভরছে না, কিন্তু গন্ডি মেয়েটা আমাকে একটুও বুঝল না।
ওই মিস্টার, আপনি আমার দিকে এমন হা করে তাকিয়ে আছেন কেন? জীবনে কি কখনো মেয়ে মানুষ দেখেননি তাই আমার দিকে এমন হা করে তাকিয়ে আছেন?
আরে নিজের বউকে দেখতে হলে কি আবার পারমিশন নিয়ে দেখতে হবে নাকি? আমি তো আমার বউকে দেখছি, অন্য কোনো মেয়েকে তো দেখছি না, তাই না?
আমি আপনার বউ না, আর কখনো আমাকে বউ বলে দাবি করবেন না।
রিয়ার মুখে এমন কথা শুনে নিজের রাগটাকে আর সামলাতে পারলাম না। এখন যদি ওর সামনে আমি দাঁড়িয়ে থাকি তাহলে হয়তো রাগের কারণে কিছু একটা করে ফেলতে পারি। তাই শার্টটা খুলে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আম্মাকে খেতে দিতে বললাম। রিয়াকেও খাবার খেতে আসতে বললাম, কিন্তু ও আসতে চাইছে না। কয়েকবার বলার পরেও খাবারের টেবিলে আসতে রাজি হলো না। আমি রাগ দেখিয়ে যখন ঝাড়ি মেরে বললাম, খাবার খাবে না কেন? কী সমস্যা তোমার? এই কথা বলতে যা দেরি, আমাকেও কয়েকটা কথা শুনিয়ে খাবারের টেবিলে গিয়ে লক্ষ্মী মেয়ের মতো করে বসে পড়ল। খাবার শেষ করে রিয়া আবার আগেই উঠে পড়ল। হয়তো লজ্জা পেয়ে কারোর সামনে খেতে পারছে না। আমিও কিছু বললাম না। রুমের ভিতরে গিয়ে দেখি রিয়া আবার শুয়ে আছে। কি অলস মেয়ে রে বাবা, এতে দেখি ঘুম ছাড়া কিছুই বোঝে না, আর কোনো কারণ ছাড়াই রাগ দেখানো। আমিও কেমন জানি আস্তে আস্তে রিয়াকে ভালোবেসে ফেলেছি, কিন্তু কিভাবে আমি ওকে বোঝাবো? ও তো আমার কোনো কথা বলার সুযোগই দিচ্ছে না। রুমের দরজাটা বন্ধ করে খাটের ওপর গিয়ে বসলাম, কিন্তু আবার সেই একই কথা, আপনি আমার খাটের উপরে কেন বসলেন? আমি না আপনাকে বলেছি আপনি কখনো ভাববেন না যে আমরা কখনো একই খাটের উপর ঘুমাবো। আপনার যদি ঘুমানোর ইচ্ছেই হয় তাহলে নিচে গিয়ে ঘুমাবেন। কি আজব মেয়ে, একটু রোমান্টিকতা বলে কিচ্ছুই বোঝে না নাকি? মনে মনে আমিও ঠিক করলাম, আমি ঘুমাবো নিচে আর তুমি ঘুমাবে খাটের উপরে। আজ তোমার ঘুমের বারোটাও আমি বাজাবো। আমি গিয়ে চুপচাপ ফ্লোরের উপর শুয়ে পড়লাম। আজ ইচ্ছে করে আমিও নাক ডাকা শুরু করলাম। শুয়ে শুয়ে মনের আনন্দে আমি নাক ডাকছি, আর ওর দিকে আমি মিছি মিছি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে দেখছি যে ও কি করছে। মনে হচ্ছে ও বিরক্ত বোধ করছে, কারণ দুই কানে হাত দিয়ে চুপ ধরে বসে আছে। কিছুক্ষণ পরে রিয়া চেঁচিয়ে বলল,
এই যে মিস্টার, আপনি এত গরুর মতো নাক ডাকছেন কেন? আমার ঘুমের সমস্যা হচ্ছে, নাক না ডেকে ঘুমাতে পারেন না?
আমি মনে মনে মিছিমিছি হাসছি আর নাক ডাকার ভলিউমটা আরও বাড়িয়ে দিলাম। অবশেষে রিয়া আমার নাক ডাকার শব্দ সহ্য করতে না পেরে আমার কানের কাছে এসে জোর গলায় বলল, আপনি নাক ডেকে ছাড়া ঘুমাতে পারেন না? তখন আমিও একটু অভিনয় করে লাফ মেরে উঠলাম। এই, তুমি এত চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
কি হয়েছে মানে? গরুর মতো করে নাক ডেকে ঘুমাচ্ছ, আবার বলছো চিল্লাচ্ছ কেন? এবার যদি নাক ডাকো তাহলে নাকের ওপরে বালিশ দিয়ে চেপে ধরে থাকবো।
ওই, তুমি যখন নাক ডেকে আমার ঘুমের বারোটা বাজাও, তার বেলায় কিছু হয় না?
কি? আমি নাক ডাকি তাই না? এমন মিথ্যা কথা আপনি কিভাবে বলতে পারলেন? আর আমি কখনো নাক ডাকি না।
হে আল্লাহ, এই মেয়েকে আমি এখন কেমন করে বুঝাই? যে নাক ডাকে সে কখনোই কি নিজের কানে নাক ডাকার শব্দ শুনতে পায়? তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আর যখন তুমি ঘুমের ভেতরে নাক ডাকবে তখন আমি তোমার নাক ডাকাটা মোবাইলে রেকর্ডিং করে তোমাকে পরে শোনাবো, তখন তো বিশ্বাস করবে নাকি? এই কথা বলা মাত্রই রিয়া মনে মনে বিড়বিড় করে কি যেন বলল, কিছুই বুঝতে পারলাম না।
থাক, আপনাকে আর এত কিছু করতে হবে না। এবার দয়া করে আপনি নাক ডাকা বন্ধ করে আমাকে একটু ঘুমানোর সুযোগ দিন।
আমার নাক ডাকা বন্ধ হবে যদি আমাকে খাটের উপর ঘুমানোর সুযোগ দাও। আর এখন তুমি সিদ্ধান্ত নাও কি করবে, ঘুমাতে চাও নাকি চাও না। রিয়া কিছুক্ষণ চুপ করে থাকলো, কোনো কিছুই বলছে না। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, নীরবতা সম্মতির লক্ষণ যদি রাজি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। রিয়া অনেক চিন্তা করে হ্যাঁ সম্মতি দিল, কিন্তু তার সাথে শর্তও জুড়ে দিল। আর রিয়ার শর্ত হলো এটাই যে আমরা একই খাটে ঘুমাবো, কিন্তু মাঝখান দিয়ে কোলবালিশ থাকবে। আপনি কখনো যেন আমার কাছে আসার চেষ্টা করবেন না। আর যদি কোনো রকমভাবে আপনি আমার কাছে আসার চেষ্টা করেন না, তাহলে কিন্তু আমি চিৎকার করব এবং আব্বু আম্মুকে বলে দেব যে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেছেন। আমি রিয়ার দেওয়ার শর্তে হ্যাঁ সম্মতি দিলাম। তো যাই হোক, ফ্লোর থেকে যখন খাটের উপর ঘুমানোর পারমিশনটা পেয়ে গিয়েছি, তখন মাঝখান থেকে কোলবালিশ সরাতে বেশি সময় লাগবে না। আমি ফ্লোরের উপর থেকে বালিশটা হাতে নিয়ে একটা গান গাইতে লাগলাম। আহা কি আনন্দ, এখন ফ্লোরে ঘুমানো বাদ দিয়ে ঘুমাবো খাটের উপরে। গানটি শেষ করেই আমি খাটের উপরে লাফ দিয়ে উঠে বাচ্চাদের মতো করে শুয়ে পড়লাম। কিন্তু এই শুয়ে থাকাটা আমার এক মিনিটও স্থায়ী হয়নি। খাটের উপরে গিয়ে শোয়া মাত্রই আমার বালিশটা রিয়া জোর করে নিয়ে নিল, আবার নিচে ফেলে দিল। আমি তো ভ্যাবা চেকা খেয়ে গেলাম। কি হলো, আমার বালিশ নিচে ফেলে দিলে কেন?
আপনার বালিশ নিচে ফেলে দিলাম কেন সেটার কারণ আপনি এখনো বুঝতে পারেননি? আপনি তো একটা পাগল। কারণ মাঝরাতে পাগলে ছাড়া কখনো কেউ গান গাইতে দেখেছেন কাউকে?
শেষ পর্যন্ত বউ আমাকে পাগল বানিয়ে দিল। বিদায় পৃথিবী, বিদায়। এই জীবন রাখার চাইতে নিম গাছের নিচে তোষক রেখে সেই গাছে উঠে তোষকের উপর লাফ দিয়ে আত্মহত্যা করা অনেক ভালো। মরে যেতে মন চাইলেও রাগ আমার দুইশো আঠারো পর্যন্ত উঠে পড়েছে, কিন্তু নতুন বউ বলে কোন রকমভাবে রাগটা একটু কন্ট্রোল করলাম। রিয়াকে বোঝানোর চেষ্টা করলাম, আনন্দের ঠেলায় আমার মুখ দিয়ে গান বেরিয়ে পড়েছে, এরকম ভুল আর কখনো হবে না মহারানী।
ঠিক আছে, এবারের মতো আপনাকে ক্ষমা করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেন এমন ভুল আর না হয়।
আমি রিয়ার কথায় হ্যাঁ সম্মতি দিয়ে আবার খাটের উপর গিয়ে শুয়ে পড়লাম। আমরা দুজন স্বামী স্ত্রী হলেও আমাদের মাঝখানে রয়েছে চীনের প্রাচীন, মানে কোল বালিশ। কিছুক্ষণ পর দেখি আবার সেই নাক ডাকা শুরু হলো। আমি মনে মনে ভাবলাম যে মহারানী যেভাবে নাক ডাকছে, যদি রেকর্ডিং করে আমার মোবাইলে রিংটোন তৈরি করি কেমন হবে? না থাক, এমনটা করা ঠিক হবে না। এমনিতেই অনেক রাগী, আবার যদি এমন কাজ করে তাহলে হয়তো আমার আর রুমের ভেতর ঘুমানোর সুযোগটাও থাকবে না। এসব কিছু ভাবতে ভাবতে ঘুমের দেশে হারিয়ে গেলাম। সকালবেলা উঠেই রিয়ার রূপের সৌন্দর্যের দিকে আমার দুটি চোখের ছোঁয়া লাগলো। কিছুক্ষণের জন্য আমি রিয়ার সৌন্দর্যের সাগরে আমি ডুবে গেলাম। এলোমেলো চুলগুলো যেন রিয়ার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু এভাবে তাকিয়ে থাকা আর সম্ভব হলো না। অফিসের দেরি হয়ে যাচ্ছে, বস আবার উল্টাপাল্টা বকুনিও শুনতে হবে। তাই তো আমি ফ্রেশ হয়ে সকালের নাস্তা খেয়ে বাইকটা নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। মেয়েটা রাগী হলেও চেহারাটা অনেক মায়াবী। আস্তে আস্তে আমি রিয়াকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার এই ভালোবাসাটা ওকে বোঝাবো কি করে? অফিসের ব্যস্ততার মাঝেও রিয়ার কাছে ফোন করলাম, কিন্তু রিয়া ফোন রিসিভ করলো না। কয়েকবার ফোন দিলাম, তবুও রিয়া ফোন রিসিভ করলোই না। অফিস টাইম বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু রিয়া যখন আমার ফোন রিসিভ করলো না তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। অফিসের কাজের ব্যস্ততার মাঝেও যেন প্রতিটা ঘন্টা আমার কাছে অভিশপ্ত মনে হচ্ছে। অনেক প্রতীক্ষার পর অফিস ছুটি হলো। বাসায় এসে আমাকে জিজ্ঞেস করলাম যে রিয়া কোথায়। ওর কাছে কয়েকবার ফোন করেছিলাম, কিন্তু ফোন রিসিভ করে নাই। আম্মা বলল ওর আম্মু ফোন করেছিল, ওর ছোট ভাইয়ের শরীর নাকি খুব অসুস্থ, তাই ও বাসায় গিয়েছে। যাক বাবা, আজকের রাতটা তাহলে একটু ভালো করে ঘুমাতে পারবো। রাতের খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়লাম। রুমটা যেন আজকে অনেক ফাঁকা ফাঁকা লাগছে। রিয়াকে আবার ফোন করলাম, কিন্তু ফোন রিসিভ করলো না। সাথে সাথে কয়েকটা মেসেজও করলাম, কিন্তু একটা মেসেজের রিপ্লাইও পেলাম না। পাগলিটা আমার সাথে যতই অভিমান করে না কেন, তার অভিমানগুলো কেন জানি আমার কাছেও অনেক ভালো লাগতে শুরু করে। আর এই ঘরটা যেন আজ অনেকটা অন্যরকম লাগছে। কোনো কিছুর একটা অপূর্ণতা রয়েছে। কোনোভাবেই আমি আমার মনটাকে স্থির করতে পারছি না। বারবার রিয়ার কথা মনে পড়ছে। রিয়াদের বাসা আমাদের বাসা থেকে কয়েক কিলোমিটার দূরে।
কিন্তু রাতের বেলায় যদি নতুন জামাই শ্বশুরবাড়িতে যায় তাহলে শ্বশুরবাড়ির লোকরা কি বলবে? এখন আমি না পারছি ঘুমাতে, না পারছি শ্বশুরবাড়ি যেতে। নিজে নিজেই সিদ্ধান্ত নিলাম কালকে সকালে রিয়াদের বাসায় গিয়ে ওকে একটিবারের জন্য হলেও দেখে আসব। কিন্তু রিয়া আমার ফোন রিসিভ করলো না কেন? যাই হোক, এইসব কিছু চিন্তা করে কোনো লাভ নেই। কালকে যখন রিয়াদের বাসায় যাব তখন না হয় রিয়ার কাছেই সবকিছু জেনে নেব। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইকটা নিয়ে রিয়াদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বিয়ের পর আজকেই প্রথম দিন শ্বশুর বাড়িতে যাচ্ছি। রিয়াকে আমি এতটা ভালোবেসে ফেলেছি যেটা আমি বোঝাতে পারবো না। কিন্তু রাগী বান্দরনিটা তো আমাকে একটুও বোঝে না। আমি কখনো ভাবিনি যে রিয়াকে আমি এতটা ভালোবেসে ফেলব। এসব কিছু ভাবতে ভাবতে রিয়াদের বাসার সামনে এসে পৌঁছালাম। ভেতরে ঢোকার সাহস পাচ্ছি না। গেটের সামনে এসে দশ মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি ভেতরে যাব কি যাব না। রিয়া যদি কোনোভাবে আমাকে অপমান করে দেয়, কারণ ও তো আমাকে একটুও সহ্য করতে পারে না। কিন্তু আমি আর থাকতে পারছি না। একটিবার হলেও রিয়ার সাথে আমার দেখা করতেই হবে। সব ভয় ত্যাগ করে গেটের সামনে দাঁড়িয়ে না থেকে বাসার ভেতরে ঢুকে পড়লাম। বাসার ভেতরে ঢুকতেই দেখি রিয়ার ছোট ভাই রিফাত খেলা করছে। রিফাত আমাকে দেখেই আদো আদো স্বরে জোর গলায়, আপু আপু দেখো ভাইয়া এসেছে। আমি তো মনে মনে বললাম, গলায় কি ভয়েস মায়েরি, যেমন রিয়ার গলার ভয়েস তেমনি রিফাতের। রিফাতকে নিয়ে আমি রুমের ভিতরে গেলাম। রুমের ভিতরে যেতেই দেখি রিয়ার বাবা মা বসে আছে। আমি সালাম দিয়ে শুভেচ্ছা বিনিময় করে জিজ্ঞাসা করলাম যে রিয়া কোথায়?
রিয়া রুমের ভেতরে বাবা।
আমি সোজা রিয়ার রুমের দিকে চলে গেলাম। গিয়ে দেখি রাগিনী রুমের ভিতরে খাটের উপর বসে বসে মোবাইলে গেমস খেলছে। আমি আস্তে আস্তে ওদিকে এগিয়ে যাচ্ছি আর মনে মনে ভাবছি, হে আল্লাহ, তুমি আমার মান সম্মানটা রেখো। কিন্তু নিঃশব্দ পায়ে হেঁটে রিয়ার কাছে গিয়ে, কেমন আছো তুমি? আর তুমি আমার ফোনটা রিসিভ করছো না কেন? আবার কোনো মেসেজের রিপ্লাইও দিচ্ছ না, হুম কেন?
আমি কেমন আছি সেটা আপনাকে জানার দরকার নেই। আর আপনি আমার কে, তাই আমি আপনার সাথে কথা বলবো?
আমি কে তুমি জানো না? আর সব সময় তুমি আমার সাথে এমন রাগ দেখিয়ে কথা বলো কেন? হ্যাঁ, আমি তোমার স্বামী, তাই তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু এখন আমার।
আমি আপনাকে কখনো আমার স্বামী বলে স্বীকার করি না। আপনি এখন আসতে পারেন।
এই কথা শোনা মাত্রই আমার মেজাজটা তখন তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত উঠে পড়েছে। আমি রুমের দরজাটা বন্ধ করে দিলাম।
আপনি রুমের দরজা বন্ধ করছেন কেন? দেখুন, আমি কিন্তু চিৎকার করব।
তুমি চিৎকার করবা আর যা করবা করো। আমি রিয়ার হাতটা চেপে ধরে বললাম, এবার বলো আমি তোমার কে?
আপনি আমার কেউ না।
কয়েকবার জিজ্ঞাসা করলাম, প্রত্যেকবার একই উত্তর দিল, আমি আপনার কেউ না। আমি আর রাগ কন্ট্রোল করতে না পেরে দিলাম দুই গালে দুইটা থাপ্পড়। সেই সাথে রিয়াও আমাকে দুইটা কষিয়ে থাপ্পড় দিল। তুমি যখন বউ হয়ে স্বামীর গালে থাপ্পড় মারতে পারো, আমি কেন পারবো না? পরপর দিলাম আবারও তিনটা থাপ্পড়। আর তারপর রিয়ার হাত দুটো ধরে রাখলাম যেন আমাকে আর মারতে না পারে। রিয়াকে থাপ্পড় মারার পর চিন্তা করতে লাগলাম, পাগলিটাকে এমন জোরে থাপ্পড় মারাটা আমার মনে হয় না ঠিক হয়েছে। না জানি হাতখানা ছেড়ে দিলে আমার অবস্থা কি করে। শরীরের সমস্ত শক্তি দিয়ে রিয়ার হাত দুইটা ধরে থাকলাম। এবার বলো, তুমি আমার কে?
তুমি আমার স্বামী।
আমার সাথে আর কখনো খারাপ ব্যবহার করবে না তো?
না, আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
তারপর হাত দুইটা ছেড়ে দিলাম। এবার লক্ষ্মী মেয়ের মতো করে বাসায় চলো, ওদিকে আমার অফিসেরও কিন্তু সময় হয়ে যাচ্ছে। রিয়া একটুও দেরি করলো না। দশ মিনিটের মধ্যে রিয়া একটা নীল শাড়ি পরে আমার সামনে উপস্থিত। মনে মনে ভাবতে লাগলাম, মাত্র পাঁচটা থাপ্পড় দিয়ে রাগিনী বউটা এখন আমার সাথে এত ভালো ব্যবহার করছে। রিয়ার মুখের দিকে তাকিয়ে দেখি নীল শাড়িতে অসম্ভব সুন্দর লাগছে। আমি অধীর আগ্রহ নিয়ে রিয়ার মুখের দিকে চেয়ে থাকলাম। রিয়া আমার সামনে এসে,
এই যে তুমি মিস্টার আবির, এমন করে কি দেখছো?
আমি চমকে উঠলাম। উফ, তুমি এমন কেন? হ্যাঁ, একটু মন ভরে দেখতেও দিলে না।
তোমার না অফিসের দেরি হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি।
ও হ্যাঁ, আমার তো অফিসের দেরি হয়ে যাচ্ছে। এই বলে রুম থেকে বেরিয়ে পড়লাম।
রিয়া মা, আরে এই তো আসলে, আবার এক্ষুনি চলে যাচ্ছ?
হ্যাঁ, আবার কোনো একদিন সময় করে আসবো, এখন আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে। বাড়িতে এসে রিয়া বাচ্চাদের মতো করে বায়না ধরলো, চলো না আজকে আমরা অনেক ঘুরবো আর শপিং করব। আমি এটা চিন্তা করে উঠতে পারছি না যে রাগিনীটা এত ভালো কি করে হয়ে গেল। আজ প্রথম রিয়া আমার সাথে ঘুরতে যাওয়ার বায়না করেছে, আর সেটা যদি আমি পূরণ করতে না পারি তাহলে বিষয়টা অন্যরকম হয়ে যায়। তাই তো রিয়ার কথায় সম্মতি দিলাম। রিয়া আমার সম্মতি পেয়ে একটা মুচকি হাসি দিল। এই প্রথম আমি রিয়ার মুখে হাসি দেখলাম। মনে হচ্ছে যেন রিয়ার সুন্দর মুখের হাসিতে মুক্ত ঝরে পড়ছে। রিয়ার মুখের মুক্ত ঝরা হাসিটা দেখে আমার মনটা শীতল হয়ে গেল। রিয়ার মুক্ত ঝরা হাসিতে আমি অফিসে যাওয়ার কথা ভুলেই গেলাম। কোন এক অজানা পথে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে দুজনে বেরিয়ে পড়লাম। সারা দিন ঘোরাঘুরির মধ্যে দুজনার পছন্দ মতো অনেক শপিং করে সন্ধ্যার দিকে বাসায় ফিরলাম। দুজনেই ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে রুমে আসলাম। রুমে আসতে না আসতেই রিয়া আবার বায়না ধরল, চলো না ছাদে যাই, আজ দুজনে অনেক গল্প করব। আমি আর না করতে পারলাম না। আজ রিয়া যেন পুরোটা পরিবর্তন হয়ে গিয়েছে।
যেই মেয়েটা কখনো আমাকে তার ধারে কাছেও যাওয়ার সুযোগ দিত না, কোনো কথা বলার আগেই আমার উপর অভিমান করত, আজকে সেই মেয়েটা আমাকে তার নিজের মনে জায়গা করে নিয়েছে। আজ নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। আর দেরি না করে দুজনে ছাদের উপর গিয়ে দোলনায় বসে আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছে আকাশের চাঁদটাও যেন অসম্ভব সুন্দর লাগছে। আমি রিয়ার নিস্তব্ধ মুখের দিকে একবার আর ওই দূর আকাশের চাঁদটার দিকে একবার তাকাচ্ছি। চাঁদের আলোয় রিয়ার মুখের সৌন্দর্য আমাকে কোনো এক নেশার আবির্ভূত করে তুলছে। হঠাৎ রিয়া আমার হাতের উপর হাত রেখে বলল,
আমি কখন থেকে দেখছি তুমি একবার আমার দিকে, একবার ওই আকাশের চাঁদটার দিকে তাকাচ্ছ। কি হয়েছে তোমার?
আমি চমকে উঠে, কই কিছু না তো, তুমি কিছু বলবে?
এই যে লাজুক ছেলে, এত ভয় পাচ্ছ কেন? আমি একটা জিনিস চাই, সেটা পারবেন তো দিতে?
হুম, পারবো।
একটা রাজকন্যা গিফট করতে পারবে?
আমি লজ্জা কণ্ঠে বললাম, তুমি শুধু আমাকে ভালোবেসে যাবে, আমি তোমায় পৃথিবীর সব সুখ দিয়ে দেব। সমাপ্ত।